আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে সকালে ডেলিভারি ঢাকা মহাখালীতে। আলহামদুলিল্লাহ, মাল যাচ্ছে লোকমান ভাইয়ের কাছে। সিলভার কোচিং যাচ্ছে তিন পিস, কালো কোচিং যাচ্ছে পাঁচ পিস এবং আমেরিকান ব্রাহ্মা যাচ্ছে দুই পিস। আলহামদুলিল্লাহ, টোটাল এখান থেকে মাল যাচ্ছে এখান থেকে মাল যাচ্ছে দশ পিস। এর পাশাপাশি যাচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার এক পিস মরগ। এখান থেকে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মরগ যাবে এক পিস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ লাইট ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা দিলাম এই জায়গায়। এখানে দিলাম সিলভার কোচিং, কালো মটলেট কোচিং, কালো কোচিং এবং ব্রাহ্মা। আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে সব মহাখালীতে। আলহামদুলিল্লাহ, ঢাকা লোকমান ভাইয়ের মাল প্যাকিং কমপ্লিট। আলহামদুলিল্লাহ, চলে যাচ্ছে ঢাকা মহাখালীতে। অনেকদিন পর আজকে সূর্য উঠছে, আলহামদুলিল্লাহ। আবহাওয়া ভালো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, মাল যাচ্ছে সাবত আলীতে, আমাদের কাউন্টার আক্কেলপুর কাউন্টার এটা। এখান থেকে ঢাকার বিভিন্ন জায়গায় মাল চলে যায় ইনশাল্লাহ।
করিস তোর মামা তার তোর মামা ভালো করে।